হবে নাকি নারাজ হবে? যেই হিন্দুর সাথে আজকে আপনি উঠা বসা করছেন, যেই হিন্দুর সাথে আপনি আজকে মেলামেশা করছেন, যেই হিন্দুর সাথে বারো পূজার মধ্যে তেরো পূজার মধ্যে আপনি যাচ্ছেন, যেই হিন্দুর যেই হিন্দুর পূজার মধ্যে গিয়ে আপনি ডাকডোল বাজাচ্ছেন, যেই হিন্দুর পূজার মধ্যে গিয়ে আপনি ডাকডোলের আওয়াজ শুনে নাচানাচি করছেন, শুনে রাখেন মুসলমান, সে কিয়ামতের ভয়াবহ ময়দানের মধ্যে সেই হিন্দুর সাথেই আপনার হাসর নাসর হবে। কথা বলেন ঠিক কি না? আপনি যদি একটাবার বলেন হিন্দু ভাই আসো, আমাদের একটাবার একদিন রোজা রাখো, আমাদের উৎসব হচ্ছে রোজা, আমাদের উৎসব হচ্ছে নামাজ, আমাদের উৎসব হচ্ছে রোজা, আমাদের উৎসব হচ্ছে নামাজ, আমাদের উৎসব হচ্ছে হজ, আমাদের উৎসব হচ্ছে যাকাত, আমাদের উৎসব হচ্ছে শবে বরাত, আমাদের উৎসব হচ্ছে শবে কদর, আমাদের উৎসব হচ্ছে শবে মেরাজ, আমাদের উৎসব হচ্ছে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের উৎসব হচ্ছে পবিত্র রমজান। এই একটা রমজান রেখে দেখাও, হিন্দু আপনাকে বলবে রমজানের গোষ্ঠী কেলাই, তোমার ধর্মীয় সবকিছুর গোষ্ঠী কেলাই, তোমার সাথে আমি নাই, বন্ধুত্ব ত্যাগ করে সে চলে যাবে তার উৎসব পালন করার জন্য। আপনি আজকে নামধারী মুসলমান হয়ে, বাপদাদা মুসলমান, সেই সূত্রে আপনি মুসলমান, এই মুসলমান নামধারী হয়ে আজকে পূজার মধ্যে আপনি চলে যাচ্ছেন, আজকে নাফরমানি কাজ করছেন, যেখানে আমার আল্লাহ রাব্বুল আলামিনের শানে ডাইরেক্ট শিরিক করা হয়, সেই শিরিকের ময়দানের মধ্যে আপনি চলে যাচ্ছেন। মনে রাখেন মুসলমান, কিয়ামতের ভয়াবহ ময়দানের মধ্যে সেই হিন্দুর সাথে আপনার হাসর নাসর হবে। কথা বলেন ঠিক কি না? সেই হিন্দুর সাথে আপনার হাসর নাসর হবে, মনে রাখেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবী পাকের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ডাইরেক্ট ঘোষণা দিয়েছেন, যার যার ধর্ম শুধু সেই সেই পালন করবে। ঠিক কিনা বলেন? এখন অনেক জোর গলায় বলতে চায়, অনেকে জোর গলায় বলতে চায় যে ধর্ম যার যার উৎসব নাকি সবার। কথা বলেন ঠিক কিনা? বলে না? বলে কি বলে না? বলেন। তাদের কণ্ঠের পাল্টা জবাব দিয়ে বলতে চাই, ধর্ম যার যার উৎসব যদি সবার হয়ে থাকে, তাহলে বিবাহ করা বউ যার যার, বিবাহ করা যার যার, বউ হয়ে যাবে সবার। মানবেন? মানবেন? কেউ মানবেন? গাছ যার যার, গাছের বাগান যার যার, গাছের ফল হচ্ছে সবার। কেউ মানবেন? ধরেন সারা বছর আপনি গাছ লাগাইলেন, চারার মধ্যে পানি দিলেন, সার দিলেন, সবকিছু দিলেন, তারপর আপনার গাছের মধ্যে ফল ধরেছে। এখন যদি সবাই এসে বলে গাছ তুমি রেখে দাও, ফল আমাদেরকে দিয়ে দাও, আপনি একটা ফল দিবেন? তাহলে এখন যদি কেউ বলে আমি আজকে আমার জায়গা যার যার, আমার জায়গা আমার, ফসল হচ্ছে সবার, আপনারা কি মানবেন? কেউ মানবেন? পুকুর যার যার, পুষ্করিণী যার যার, মাছ সবার, মানবেন? তাহলে হিসাব তো ক্লিয়ার আমাদের জন্য। আজকে আপনি বলতেছেন উৎসব ধর্ম যার যার উৎসব সবার, তাহলে আপনি এসব মানেন?
যদি পুকুর যার যার হয়, মাছও যদি তার তার হয়, গাছ যার যার হয়, ফলও যদি তার তার হয়, জায়গা যার যার হয়, ফসলও যদি তার তার হয়, বউ যার যার হয়, বিবাহ যদি তার তার হয়, তাহলে এক কথায় মানতে হবে ধর্ম যার যার, উৎসব তার তার। কথা বলেন ঠিক কি না? ধর্ম যার যার, উৎসব সবার হতে পারে এটা অজানা কথা, এটা আপনি বানায় একটা বলে ফেললে তো হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করতে কি আপনার ওইখানে চলে যাব নাকি? হিন্দুরা কয়দিন আমাদের উৎসবের মধ্যে এসেছে, খ্রিস্টানরা কয়দিন আমাদের উৎসবের মধ্যে এসেছে, বৌদ্ধরা কয়দিন আমাদের উৎসবের মধ্যে এসেছে, ইহুদিরা কয়দিনের উৎসবের মধ্যে এসেছে। এরকম ভাবে ধর্ম যারা যারা পালন করতেছে, আমাদের মুসলমানদের যে কালচার আছে, এই কালচারের মধ্যে কখনো এসেছে? এসেছে এরকম রেকর্ড আছে? আমরা যাচ্ছি, এর থেকে আমরা কি শিক্ষা নেই, এর থেকে আমরা কি বুঝতে পারি যে মুসলমান জাতি হচ্ছে শ্রেষ্ঠ জাতি, আর মুসলমানকে সবাই ঘৃণা করে। মুসলমান ব্যতীত অন্য কোনো যারা জাতি আছে, যারা মতাদর্শ লালন করে, মুসলমানদেরকে অপছন্দ করে বিদায় মুসলমানদেরকে মুসলমানদের উৎসবের মধ্যে আসে না। কথা বলেন ঠিক কি না? আর আপনি আজকে নামদারি হয়ে বাবা মার সূত্রে আপনি মুসলমান হয়ে সে পূজার মণ্ডপে চলে যাচ্ছেন, আপনার কি লজ্জা নাই? আপনার কি লজ্জা করে না? যেখানে মহান আল্লাহ রাব্বুল আলামিনের শানে কটূক্তি করা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের শানে ডাইরেক্ট শিরক করা হয়, সেখানে আপনি চলে যাচ্ছেন পূজার মণ্ডপে গিয়ে পূজা দিচ্ছেন তাদের সাথে, লজ্জা করেন আপনার? লজ্জা থাকা দরকার তো, মুসলমান হিসেবে লজ্জা থাকা দরকার। হিন্দুরা কয়দিন এসেছে আমাদের উৎসবে, আপনি উৎসব পালন করে যাচ্ছেন। মুসলমান শুনে রাখেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় স্পষ্ট হাদিস এসেছে, মুসলমান মুসলমান এমন জাতি, মুসলমান হচ্ছে বিনয় জাতি, ইসলাম হচ্ছে এমন ইসলাম, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। আপনি সাহায্য করতে পারেন। এখন একটা হিন্দু ভাই একটা হিন্দু মেয়ের বিবাহ দিতে পারছে না, আপনি কিছু টাকা খরচ তাকে দিতে পারেন, আপনি তার বিবাহের মধ্যে সাহায্য করতে পারেন, তার সাথে কথা বলতে পারেন, তার দোকান থেকে কেনাকাটা করতে পারেন। এই জন্য আপনি তার পূজার মণ্ডপের মধ্যে পূজা করতে পারেন না। কথা বলেন ঠিক কি না? সবকিছু তার তার সাথে করতে পারবেন, কিন্তু পূজা মণ্ডপের মধ্যে গিয়ে পূজা দিতে পারেন, এটা শিরিক করে ফেলবেন আল্লাহর সাথে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন, লম্বা ঘটনা আমি সংক্ষেপে বলছি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ বলল আমাদের মূর্তিগুলা পাহারা দাও, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে একটা কুটাল হাতে নিল। কি হাতে নিল?
প্রত্যেকটা মূর্তিকে ভেঙে চুরমার চুর করে দিয়েছে। সবার বড় যেই মূর্তিটা, সেই মূর্তির কাঁধের মধ্যে কুঠারটা ঝুলিয়ে দিয়েছে। নমরুদের দলবল যেই সময় এসে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, ও ইব্রাহিম, তোমাকে পাহারা দিতে রেখে গিয়েছি, তুমি আমাদের সবগুলা মূর্তি ভেঙে ফেললা। ইব্রাহিম বলে, না না, আমি তো ভাঙি নাই, ওই যে বড় মূর্তিটার দিকে তাকিয়ে দেখো, কুড়াল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, সেই বড় মূর্তির দিকে তাকিয়ে দেখো না, বড় মূর্তিকে জিজ্ঞেস করো তোমাদের মূর্তিকে ভেঙেছে। পরে আল্লাহু আকবার। সবাই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতে লাগলো, ওরে ইব্রাহিম, তুমি কি জানো না মূর্তিরা কথা বলে না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলল, যেই মূর্তি নিজেরাই নিজেকে রক্ষা করতে পারে না, যেই মূর্তি কথা বলতে পারে না, সেই মূর্তি তোমাদেরকে কিভাবে রক্ষা করবে? সেই মূর্তির পূজা তোমরা কেন করো? পড়েন সুবহানাল্লাহ। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই মহা আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল নমরুদরা। সেই মহা আগুনের মধ্যে যেই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিক্ষেপ করলো, নিক্ষেপ করার সাথে সাথে আমার আল্লাহ রব্বুল আলামিন তার জন্য লিপিবদ্ধ করে দিল জান্নাত। পড়েন সুবহানাল্লাহ। এরকম যদি হিন্দুর সাথে সম্পর্ক রাখবেন সমস্যা নাই, হিন্দুর বিবাহের মধ্যে আপনি সাহায্য করবেন সমস্যা নাই, হিন্দুর থেকে কিনবেন আপনার থেকেও হিন্দু কিনবে সমস্যা নাই, কিন্তু হিন্দুর উৎসবের মধ্যে আপনি উৎসব করতে পারেন, হিন্দুর সাথে আপনি সম্পর্ক করতে পারেন, ওইখানে সম্পর্ক, হিন্দুকে আপনি সালামও দিতে পারবেন। জোরে বলেন না, হিন্দুকে আপনি সালাম দিতে পারবেন? হিন্দুকে সালাম দিতে হবে আসসালামু আলাইকুম, এতটুকু বলতে পারবেন, আসসালামু আলাইকুম, ঠিক আছে। হিন্দুকে সালাম আপনি দিবেন না। হিন্দু যদি আপনাকে সালাম দেয়, ধরেন হিন্দু আপনাকে সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, সেই কিন্তু এই যে বাক্যটা আছে আমাদের থেকেই শিখেছে, কিন্তু এই বাক্যর আবিধানিক অর্থ কি এটা কি হিন্দু জানে না? জানে? জানে না। হিন্দু কিন্তু আমাদের কাছ থেকে শুনে দিল। হিন্দু যদি আপনাকে সালাম দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, সালামের জবাবে আপনি এতটুকু বলতে পারবেন ওয়া আলাইকুম, ওয়া আলাইকুম, ওয়ালাইকুম আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, তাহলে তো তার উপর রহমত বর্ষিত হোক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা হয়ে যায়, ঠিকই না? এরকম করা যাবে না। হিন্দুদেরকে আপনি সালামও দিতে পারবেন না। নবী রহমাতুল্লিল আলামিন এটাই আমাদেরকে শিক্ষাদান করেছে, ওই সম্পর্ক অতটুকু পর্যন্তই, ঠিক আছে। দেখা হবে, ভালো মন্দ জিজ্ঞেস করবেন, বিবাহের মধ্যে সাহায্য করবেন, এই কেনাকাটা করবেন, এতটুকুই। কিন্তু তার মণ্ডপে গিয়ে পূজার মধ্যে আসর সাজাইবেন, এটা মুসলমান সমর্থন করে, ইসলাম সমর্থন করে, হাদিস সমর্থন করে, কোরআন সমর্থন করে? তাহলে কোরআন বিরোধী কাজ আপনি করতে কেন যাবেন? প্রশ্ন হচ্ছে এখানে, কোরআন বিরোধী কাজ করা যাবে? কোরআন বিরোধী কাজ করা যাবে?
মুসলমান জাতি শান্তির জাতি। আমার আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব রহমাতুল্লিল আলামিন ডাইরেক্ট ভাষায় বলেছে, দুনিয়ার মধ্য থেকে যার সাথে যার মিলিত থাকবে কিয়ামতের ময়দানের দিন তার সাথে তার হাসর নাসর হবে। এখন যদি আপনি একটা মুমিন ভাইয়ের সাথে ভালো সম্পর্ক রাখেন, ভালো আচরণ করেন, তার খবর নেন, তার সাথে আপনি হাসর নাসর হবে কি হবে না? হবে কি হবে না বলেন? আর এই মুমিন মুসলমানদেরকে বাদ দিয়ে যদি আপনি হিন্দুদেরকে ধরেন, হিন্দুদেরকে হিন্দুদের সাথে আপনি মিলামিশা করেন, হিন্দুদের উৎসব যদি আপনি পালন করেন, সেই হিন্দুদের মণ্ডপ সাথে নিয়েই কিন্তু আপনার হাসর নাসর আল্লাহ রব্বুল আলামিন করাইবে। কথা বলেন ঠিক কিনা? ওই সময় আপনাকে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, সেই জাহান্নামের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন নিক্ষেপ করবে। কথা বলেন ঠিক কিনা?